আপনারা না কই আপনার বউসের লাগে স্যার একজনের লগে। কি
ও এখন আমার আছে।
কি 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 হয়েছে?
ও এখন আমার হয়েছে। চাচা
হ্যাঁ, কে? তুমি?
বাড়িওয়ালা চাচা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কালকে কই গেলা, কখন গেলা বইলাও গেলা না?
চাচা ওই হঠাৎ করে তো তাই একটু যাইতে হয়েছে।
কে?
আমার বউ
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ওই যে।
বিয়ে করছো?
জি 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 চাচা, যেহেতু আগে একলা ছিলাম এখন ডাবল হয়েছি, তো এই যদি ঘরের চাবিটা দিতেন আমার রুমের, আপনার কাছে একটা আছে, আমার হারাই ফেলছি, একটু চাপের মধ্যে ছিলাম তো।
আচ্ছা, ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা একটু দাঁড়াও, চাবিটা নিয়ে আসি।
তাই জি।
আচ্ছা আচ্ছা,
মানে তোমার স্বামী তো চেনে না, এই এলাকার তেমন কেউ চেনে না, চেনা লাগবে না।
না, আমার স্বামীরে চিনে, আমারে চিনে না।
আচ্ছা যাই হোক, ওই তুমি ওই বাসা থেকে কয়েকদিন বের হইও না, তাহলে সব ঠিক হয়ে যাবে।
বাড়িওয়ালাটা একটু বলদ বলদ মনে হয়।
বলদ টাইপের হোক, কিন্তু বুঝো নাকি ক্লিক লাগাই যদি দেয় তাহলে তো সর্বনাশ হয়ে যায়।
চাবি নিয়ে আসছে না কেন এখনো?
চাচা
এই যে এই যে এই যে চিকন আলী আসতেছি। এই না, এই না।
ধন্যবাদ চাচা, ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
হ্যাঁ আমরা বাসর টাসর করি নাই তো, ওই তো ডাইরেক্ট এখানে এসেছি।
তাই? আচ্ছা, তো আসি। ও একটা কথা, এই ভাড়াটা ঠিক মতো দিও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, ভিতরে একটা মোটর সাইকেল আছে।
মোটরসাইকেল?
হ্যাঁ মোটর সাইকেল আছে, তুমি নাই তো ওই জন্য রেখে দিছি, অসুবিধা নেই, পরে সরাই দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ঘটনাটা কি হলো কিছুই তো বুঝলাম না। হ্যাঁ আল্লাহ, এই দিনকে না দেখলাম এর বন্ধুর বউ এটা, সেদিনকে দেখলাম আমার বন্ধুর লগে ঘুরতাছে, এখন দেখি আবার ওর লগে। এটা কি মানে? যাই হোক, ঘটনাটা যে কি এটা আমার দেখতে হইব। দেখা লাগে।
আরে ভাই, পোলাপানের মতো কান্দেন কে?
আরে ভাই থামেন, হইছে কি এই দেখো।
আরে ওইস কি মোর বউরে পাইতে আছি না, ও জমানা লাগো না গেছে।
ও ভাই কাইন্দেন না, না কাইন্দা কথা কন, শুনেন। আপনার বউরে পাইতাছেন না কতদিন?
4-5 দিন।
4-5 দিন। ও ভাই আমার কথা শুনেন, আমার কাছে ভালো একটা কথা আছে।
কি বলেন?
হ্যাঁ বুদ্ধি দেয়া পারুম, ভালো পরামর্শ দেয়া পারুম, বুঝলেন না বিষয়টা?
বলেন
হয়েছে কি, তা 3-4 দিন ধরে আপনার বউ বাড়িতে নাই না, বললা যায় না?
কি হয়েছে? না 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 না, কই যায় না, কোন দিয়ে যায় ফুরুত কিনিয়ে চলে গেছে, কই পারি না।
তাইলে বুঝতে পারছি ভাই, আপনি কাইন্দেন না, না কাইন্দা বিষয়টা বোঝেন আর বুদ্ধি খাটান।
বলেন।
আপনি কি পোলা পান বউয়ের কাছে গোলাম খাটেন?
না না বাবা, আমার বউরে আমি অনেক একলা আদর করি, আমার সন্তানের মতো আমার বউ।
কি
না ওই মনে করে না, আমার বউটা আমি অনেক ভালোবাসি।
হয়েছে কি জানেন, ওই আপনার বউরে মনে হয় আমি দেখছিলাম ভাই,
কোথায় দেখছেন আমার বউ? কোথায়?
কোথায় যে দেখছিলাম, কোথায় যে দেখছিলাম, কইতেই আইছি সমস্যা।
বাবানি আমার হাতে ধরি, আমার পায়ে ধরি, আমার তরতরি করি কন আমার বউরে কোনানে দেখছেন?
ওরে ভাই না না হাতে পায়ে ধরতে হইব না। শুনেন বিষয়টা হয়েছে কি, মানে আমি তো পাশের বাড়ি থাকি।
কন কি কি?
কার পাশের বাড়ি?
কার পাশে করতে পারি না, কে কে আইসেন?
ভাই আমার খুব মজা লাগতেছে ভাই।
আমার কান্দ নাই।
ভাই আপনি এমনি কান্দেন না ভাই, মনে অনেক কষ্ট লাগতেছে বুঝছেন, একসে বেদনা তাই না, বসে গেলে আমাকে অসহায় লাগে না। যাই হোক মানে হয়েছে কি বিষয়টা খুললাই কই,
বলেন বলেন বলেন।
চিকন আলী চিনেন তো?
সেকুন আলী, ওটা তো মোর আপন ফ্রেন্ড।
আপন ফ্রেন্ড না?
হ্যাঁ হ্যাঁ।
ও একটা কথাই আছে না যে আপন মানুষই মনে করে যে বাস দেয় বেশি।
আমি কি কইছেন এটা খোলসা করি কোন?
ও এবার শান্ত হয় একটু বহেন
বলেন, আমার কান্দ নাইতে আছে।
না, কানলে তো লাভ হইবে না, বুদ্ধি খাড়াইতে হইবে।
কি কি কি?
শুনেন আপনার যে বউ, বউকে আপনার ভালোবাসতো না মনে হয়?
হ্যাঁ না, অনেক ভালোবাসতে, অনেক। এককালে মনে করেন যে এই বড় ওই মাছের কল্লা আছে না, থোত মাছ মেলা মারতে।
আরে ভালোবাসা ভেজাল আছে,
কিসের বেজাল? কোষার বেজাল? কার বেজাল?
ভালোবাসা ভেজাল আছে না?
না, এই ধরনের তো কিছু দেখিনি।
আপনারে না কই আপনার বউসের লাগে স্যার একজনের লগে কি
ও বামনি, এইবার তো আমার হার্টবিট বেরিয়ে যেতেছে।
হার্টবিট বাড়লাইবে না তো, জিদ উঠবে, বেটা মানুষ না আপনি, জিদ উঠবে, আরো উঠবে না, আর একটু শুনেন না।
জিত জিত কোনানে পামু? জিত আছে আমার কাছে। জিত কি
আপনার বউ গেছে, গেছে তো, এই যে আমাকে ওই চিকনের লাগে, আমি তো হ্যার বাসার পাশে আমার বাসা তাই না, আর দেখলাম রুমে ঢুকতেছে, রুমে রুমে।
কোনানে গেছে? কই
কি নতুন বউদের কি ব্যবসা করছে নাকি? এ ভাই কি হলো, উপরে ঠাড়া পড়ছে নাকি?
বাবামণি?
না
এতক্ষণ মনে হয় বাজাই গেলাইছে।
আমি বললাম না আমি আপনার নিয়ে যাইতাছি ভাই, সমস্যা নেই।
লন কোন আনে কোন আনে কোন আনে কোন আনে লন লন বইয়ে থেকে চলেন।
তাতে তো যাবো, তার আগে একটা কথা শোনেন ভাই, হয়েছে কি জানেন না, পরে কমনি কথা।
কি কি কি
আগে স্যার আপনার বড় অবস্থা খারাপ হয়ে যাবে না, চিকন ভালো না।
হ্যালো লন।
আরে ভাই আর কান্দেন না, চিকন ভালো না, চলে।
এই এই সেহন আলী, সেহন আলী, বাইরা বাইরা।
তুই এনে কই থেকে আইলি?
কামটা কি করাইছো?
কই কি কাম?
হুম, ওই তোর ভাবি কই?
তোর ভাবি
এই কে ভাবি ভাবি করতেছে গো?
হাই, সেইটা মনে করছি।
ও কি দুধ খাইলে থামবে?
না, একটু কষ্ট পেলে এরকম করে।
আর ওয়া ওয়া সারে কথা ক, কি জন্য আইছস?
কি নিয়ে আলা বলা বোঝো না, তুই মোর পাউডারে বাগাই লইছো।
না। হুম,
এখন তো মনে হয় যে কি জানি কি করি।
ওইটা না কইয়া কথা ক।
আমার কান্দ নাইতেছে একসাথ কান্দা লই এরপর কমু।
এত কানলে তো তুমি মাথা ঘুরে পড়ে যাবা।
তুই আমার দোস্ত আছিলি, তুই এই কামটা কেমন বেইমানি করে তুই আমার পাউডারে বাগাই লইছি।
হুম,
তুই 200 টাকা কেমন করি ভালো লাগাইছো।
ও এখন আমার আছে,
কি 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 হয়েছে?
ও এখন আমার হয়েছে।
এখন তো কান্দন আরো উঠতে আছে, এখন কি কান্দুম না কথা কমু?
তুই তুই কষ্টে গান, আমি খুশিতে গান দি, চল।
এই কান্দে তুই খুশিতে কেমন তারা কান্দোস? কান্দাই কান কান আলাবেলা মোর কান্দন নকল করুগা, এরকম করে কান্দা আমার লাগে।
তোমরা এরকম কান্নাকাটি করছো কেন?
ওই তো হয়েছে,
বউ যা কিছু হয়েছে অসুবিধা না, আমি মাইনে নিয়েছি, তুমি মোর লাগে চলো। ও আল্লাহ কি
যাইতে পারবি না। তোরে তালাক দিছে, আমারে ডিভোর্স দিছে,
তালাক দিছে,
তোমারে ডিভোর্স দিছি মানে?
মানে ইয়া বিয়া করছে, ফেলে দে।
স্যার পানি ঘুরিয়ে গেছে।
আচ্ছা শোনো না, ও যেহেতু ঝামেলা করতেছে বাড়িওয়ালারে ডাক দাও না।
চাচা,
চাচা কেন?
এ
ও হ্যাঁ হসুর,
এ কি হইছে? হ্যাঁ,
ও তো তাই তো মনে হয় একটু ঝামেলা হয়েছে।
কি ঝামেলা?
চাচা মেহা, ওই সেকোনালির বন্ধু আমি, আর এইটা মোর বউ।
এ তুমি কিটা? হ্যাঁ বন্ধু, বউ।
সেকোনালি বাগাই লই পড়ছে।
হ্যাঁ মিয়া, এ তোমার বউ ওকে? বউ তো চিকন আলী।
জি আমার বউ।
না ওই আগে আসলে মোর বউ।
আগে আসিল, এখন নাই।
না
তাইলে এটার আশা করে আর লাভ নাই, বুঝাইলে লাভ নাই।
কাকু আমি একটু বুঝে ঠুজে আমার হাতে তুললে দেন।
নারী যেখানে আদর বেশি পাবে সেখানেই যাবে। তোমাকে ছেড়ে এখন তার কাছে আসছে।
জি,
তোমাকে যদি ভালোবাসতো তাহলে আর আসতো না।
আমি কি আর বউ পাবো না?
পাবা না, এখন তুমি যাইতে পারো।
আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে করো তোমার মনে জ্বালা।
যাও, যাও, ঠিক আছে বাবা, তোমরা থাকো, কোনো চিন্তা নাই।
জি।
আচ্ছা, এদেরকে কেন ভাড়া দিলাম আপনারা জানেন? আর ওর আগের স্বামীরে কেন ভাগাইলাম জানেন? মেয়ে মানুষ যেখানে একটু বেশি আদর পাবে সেখানেই যাবে। আমি সেই অপেক্ষায় আছি।